সবাই তো বড় বড় ইলিশ মাছ খায়, আমি না হয় একটু ছোটো ছোটো ইলিশ মাছই খাবো, তাই আমি ছোটো ইলিশ মাছ নিয়ে এসেছি। আমি যখন ইলিশ মাছগুলো কিনতেছিলাম তখন আমি ওনাকে জিজ্ঞেস করেছি এটা কী মাছ, উনি বলেছেন এটা সাগরের মাছ। সত্যি বলতে আসলে এটা ইলিশ মাছ না সাগরের মাছ আমি নিজেও জানি না, উনি যেটা বলেছেন আমি সেটাই আপনাদেরকে বলেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখতে কিন্তু কিছুটা ইলিশ মাছের মতোই। তো আমার এখন কোটার একদমই সময় নেই, তাই আমি এগুলো গোটা গোটাই রেখে দিচ্ছি। আর আমি কিভাবে মাছগুলো রাখছি সেটাই দেখেন। আমি সবসময় মাছ এভাবে ফ্রোজিং করি, কেটে করি আর না কেটে করি, এভাবেই করি যাতে মাছগুলো নিতে আমার পরে সুবিধা হয়, এই জন্য একটার সাথে একটা লেগে না যায়। তা আমি এভাবে পলিথিন দিয়ে একটু একটু করে মাছ রাখছি আর আবার পলিথিন দিচ্ছি। এভাবে আমি মাছগুলো রেখে দিলাম। আর আমি কয়েকটা মাছ বাহিরে রাখবো, সেগুলো আমি রান্না করে ফেলবো। তো যাই হোক, মাছগুলো আমার রাখা হয়ে গেছে, এখন আমি ডিপে ঢুকিয়ে দেব। আর এখানে কিছুটা তরকারি নিয়ে এসেছি। তরকারি বাজার তো এখন অনেকটাই আগুন কমেছে, এখন অনেকটা নর্মাল, এখন অনেকটা সস্তাও আছে। শীতকালে যে তরকারি এত সস্তা হয় তাই বেশি ভালো লাগে আসলে। আর এই যে টমেটো, টমেটো কিন্তু সস্তা এখনও হয়নি, কারণ সেটা অনেক দাম। তাই আমি চারটা টমেটো নিয়ে এসেছি, আর কিছু লতি, আর আমি ফুলকপি, তারপর আবার লাউ, কুমড়ো সব কিছুই নিয়ে এসেছি। তা আজকে অবশ্য কুমড়োটা আনতাম না, কিন্তু কুমড়োর কালারটা দেখে আমার ভীষণ পছন্দ হয়ে গেছে, তাই নিয়ে আসলাম। এখানে কত টাকার তরকারি বলতে পারেন? এখানে আসলে দুশো টাকার তরকারি। তো দশ টাকা বেঁচেছিল, সেখানে আমাকে কয়টা পেঁয়াজ পাতা দিয়ে দিয়েছে। যেখানে দশ টাকা দিয়ে আমি এক মুঠা পেঁয়াজ পাতা কিছুদিন পর পাবো, সেখানে আমি এই কয়টা পাতা পেয়েছি। যাই হোক, তারপর আমার হয়ে যাবে, কারণ এই পেঁয়াজ পাতাটা আমার ভীষণ প্রয়োজন। এখন সবজিগুলোকে সুন্দর করে গুছিয়ে আমি ফ্রিজে নর্মালি রেখে দেবো, আর আলাদা আলাদা করে পলিথিন করে রাখবো। আমি যেভাবে সবজিগুলো রাখি একদিন সেটারও ভিডিও করব। এভাবে সবজি রাখলে কখনোই সবজি পচে যাবে না, আর সব দিকেই ভালো থাকবে। সবজি সব সবজি কিন্তু পলিথিনে রাখা যায় না, কারণ সব সবজি পলিথিনে রাখলে নষ্ট হয়ে যায়। কিছু সবজি আছে সেগুলো পলিথিন ছাড়া অন্যভাবে রাখতে হয়। যাই হোক, সেগুলোর ভিডিও একদিন আপনাদেরকে দেবো, তাহলেই বুঝতে পারবেন। আর এখানে এখন সবজিগুলো রেখে তারপর শুধু আমি লাউটাই রান্না করব। আজকে আর তেমন কিছু রান্না করব না, যেহেতু আমার সময় একদমই কম। তা আমি একটু পেঁয়াজ দিয়ে দিলাম আর একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে কিছুটা রসুন দিয়ে দিয়েছি। আর শীতকালীন তরকারিতে তেমন একটা মশলা দিতেই হয় না, কারণ এমনিতেই মজা হয়ে যায়। তা আমি শীতকালীন তরকারিতে একদমই মশলা কম ইউজ করি। আমি শুধু এখানে একটু রসুন বাটা দিয়েছি, আর পেঁয়াজটা কতটুকু দিয়েছি সেটাতে দেখতেই পাচ্ছেন আমার মশলার পরিমাণটা। তো যাই হোক, এখানে হলুদ দিয়ে দিলাম, আর একটু মরিচের গুঁড়া, আর একটু ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিলাম একটু লবণ স্বাদ মতো। দিয়ে এখন ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এই এতটুকু মশলা দিয়েই আমি আজকে রান্না করব। আর লাউতে তো বেশি মশলা দিলে একদমই ভালো লাগে না, লাউটা সবসময় তো সাদা সাদাই হয়। তো যাই হোক, এই মাছগুলোকে কুটে নিয়েছি, আর এখন মাছগুলো দিয়ে দেব। এখানে আমি তিনটা মাছ কুটেছি, আর একটু ছোট ছোট করে কুটেছি, যেহেতু আমি লাউ দিয়ে রান্না করব।
লাউ দিয়ে মাছ রান্না করলে একটু ছোট করে দিলে ভালো লাগে। একটা সময় আমার এক কাছের মানুষ আমাকে বলেছিলেন, আমার বাবা নাকি আমাকে জীবনে কোনো মাছে খাওয়ায়নি, তাই আমি কোনো মাছের নাম জানি না। সত্যি বলতে সেদিন আমি অনেক কান্না করেছিলাম, অনেক খারাপ লেগেছিল কথাটা। আসলে কোন বাবারাই বলেন ছেলে মেয়েদেরকে না খাওয়ায় বলেন। আমার বাবাও আমাকে অনেক মাছ খাইয়েছে, কিন্তু আমি ছোট ছিলাম তো তাই নামগুলো মনে রাখতে পারতাম না। কিন্তু এখন আল্লাহর রহমতে চট্টগ্রাম শহরে এসে আমি যে কত পরিমাণ মাছ খাচ্ছি আর কত রকমের মাছ খাচ্ছি তার কোনো বলে হিসেব করতে পারবো না।
আর
এখন আমি নিজের হাতেই মাছ কিনি, আর মাছের নাম না জানা অবস্থায় খেতে আমার কোনোই অসুবিধা হয়নি। তো যাই হোক, আসলে এই জিনিসগুলো আসলে অনেক কষ্ট দেয় মানুষকে। কিছু কিছু কথা না সারা জীবন মনে থাকে, ভোলা যায় না। আর সেই কথাগুলো যদি হয় নিজের কাছের মানুষের কথা। আমি কিন্তু মাছ আবার না ভেজে রান্না করতে পারি না, কিন্তু আজকের মাছটা না ভেজেই রান্না করব। যেহেতু কিছুটা ইলিশ মাছের মতো, তাই একটু কষিয়ে দিলাম। মশলা দিয়ে ভালো করে কষিয়ে মাছগুলো তুলে রেখেছি। আর এখন লাউ আর আলুটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু লাউ তরকারিটা অনেক পছন্দ করি আর আমার ফ্যামিলির সবাই পছন্দ করে। মানে লাউ রান্না করলে সবাই খুশি। আমি অনেক সময় ডিম দিয়েও লাউ রান্না করি, আবার মাছের মাথা দিয়েও রান্না করি, আবার ডাল দিয়েও রান্না করি। যেভাবেই রান্না করি না কেন লাউটা সবাই পছন্দ করে আর আমারও ভালো লাগে। আর এখন আমি ঢাকনা দিয়ে রেখেছি কিছুক্ষণ, তারপর লাউ থেকে যে পানিটা উঠেছে আর এখন আরও একটু পানি দিয়ে দিব, বাস তাহলেই হয়ে যাবে, বেশি পানি দেব না। আর এখানে দিয়ে দিলাম একটু টমেটো। লাউয়ের সাথে টমেটো দিলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। আর শীতকালে লাউ তো বলে শেষ করা যাবে না, এত ভালো আর খেতে যে এত মজা লাগে। আসলে লাউয়ের তো অনেকই গুণাগুণ আছে। তো যাই হোক, এখন আমি দিয়ে দিলাম একটু পানি, একটু পানি দিয়ে তারপর আরও কিছুক্ষণ রান্না করে নেব। আর তারপরেই আমি মাছটা দিয়ে দেব। প্রথমত আমি মাছটা দেব না, কারণ লাউটা একটু সিদ্ধ হয়ে আসলে তারপরেই দেব। তো এই যে লাউটা সিদ্ধ হয়ে গেছে, আর এখনই মাছগুলো দিয়ে দিচ্ছি, ব্যাস হয়ে গেছে। আজকের রান্নাটা খুবই ফাটাফাটি হয়েছে, এত মজা হয়েছে কি বলবো। আসলে আমি তো ভাবতেও পারিনি, ভয়ে ভয়ে রান্না করছিলাম, কারণ এই মাছটা আমি কখনও কিনিনি। আজকে নাম না জানা মাছটা আমি কিনে নিয়ে এসেছি, কি ভুল করেছি না ঠিক করেছি সেটা আমি নিজেও জানি না। তো যাই হোক, খাবারটা খেয়ে আমি বুঝেছি যে আমি ভুল করিনি। এই যে ফাইনাল লুকটা দেখেন কতটা সুন্দর হয়েছে, একটু ধনেপাতা দিয়ে দিয়েছি, ব্যাস আজকে রান্নাটা এতটুকুই। আর আমি রান্না করলে সবসময় পাতিলটা নিয়ে যদি এভাবে না ঘুরাই তাহলে আমার শান্তি লাগে না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।